আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আল বাহার ফার্মেসির পক্ষ থেকে আরেকটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার জন্য এবং এর প্রতিকার এবং কিভাবে সেবন করতে হবে, সাইড ইফেক্ট আছে কিনা তা নিয়ে আজকে আলোচনা করব। আজকে অতি জরুরি একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তা হচ্ছে অনেকেরই ডায়রিয়া প্রায়ই লেগে থাকে, লুজ মোশন থাকে, বাথরুম নরম থাকে এবং পেটে গ্যাস হয়, যা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার ফলে বিভিন্ন কারণে তারা গ্যাস থেকে মুক্তি পাচ্ছে না এবং প্রায় সময় বিভিন্ন খাবার খেলে লুজ মোশন হয়, অর্থাৎ পাতলা পায়খানা বা আমাশা লেগেই থাকে। বিশেষ করে যারা একটু মশলাদার খাবার বা এই ধরনের খাবার খেতে পারে না এবং তারা প্রতিনিয়ত ওষুধ খাওয়ার ফলে তারা বিরক্ত হয়ে যায় এবং বলে যে ভাই আমার প্রায়ই বাথরুম নরম থাকে এবং বিভিন্ন সমস্যায় থাকে, পেট জ্বালাপোড়া করে, পেট ব্যথা করে, তারপরে নরম বাথরুম হওয়ার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়, শরীর দুর্বল থাকে, শরীরে যে পটাশিয়াম কমে যায়, যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আজকে এই ধরনের একটি প্রাকৃতিক নিরাময়কারী ওষুধ এবং যা প্রাকৃতিক নির্যাসে তৈরি, এই ওষুধ সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। তার আগে আমরা জেনে নেই এই ওষুধের মধ্যে কি কি উপাদান আছে। এই ওষুধের মধ্যে আছে বেল, বেলের মজ্জা এবং কুরচি ছাল, যা প্রাকৃতিকভাবে সংগ্রহ করে এই ওষুধের মাধ্যমে আমাদের কাছে নিয়ে এসেছে ইবনে সিনা ফার্মাসি, ইবনে সিনা হার্বাল লিমিটেডের এই বেল সিরাপ, যা অত্যন্ত কার্যকরী একটি সিরাপ এবং ফলপ্রসূ। তো আজ আলোচনা করব বেল সিরাপ নিয়ে। বেল সিরাপ ডায়রিয়া এবং আমাশার উপর কার্যকরী একটি প্রাকৃতিক ওষুধ। বেল এবং কুরচি ছালের সমন্বয়ে এটি একটি পরিচিত এবং গুরুত্বপূর্ণ ওষুধ, যা অতি প্রাচীনকাল থেকে ডায়রিয়া ও আমাশয়ের চিকিৎসা করে আসছে। বেল সিরাপে ব্যবহৃত যে সকল ভেষজ ঔষধি গুণাগুণ সম্পন্ন উপাদান আছে তার মধ্যে হচ্ছে বেলের মজ্জা, বেল, যা বেলের ফলের মধ্যে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান রয়েছে, যেমন সরেনিল, টানিক অ্যাসিড এবং অ্যারাগনাইল, মার্মালিজিন, মারমালেড এবং মারমেসিন ইত্যাদি। বেলের এসেনশিয়াল অয়েল অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, অর্থাৎ আমাদের প্রাকৃতিকভাবে যে বেলের যে নির্যাসগুলি আছে তা আমাদের শরীরে প্রবেশ করে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। আমরা জানি যে ডায়রিয়া এবং আমাশা রোগীরা প্রায় তাদের খাবারের সাথে অথবা পেটের মধ্যে খারাপ যে ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ হয় তার কারণে তারা প্রতিনিয়ত লুজ মোশন এবং ডায়রিয়া আমাশার মতো রোগ দেখা দেয়। সেক্ষেত্রে বেলের যে নির্যাস আছে তা যদি আমরা গ্রহণ করি এই সিরাপের মাধ্যমে, তাহলে আমাদের যে পেটের ভিতর যে খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে তার বিরুদ্ধে এই ভালো ব্যাকটেরিয়াগুলো কাজ করে এবং আমাদেরকে স্বস্তি দান করে। সিগেলা ইকোলি এবং সালমোনেলা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যা ডায়রিয়া এবং আমাশয় নিরাময়ে কাজ করে, ভূমিকা পালন করে। এবং বেল প্রাকৃতিকভাবে বায়ু নিঃসারক এবং হজম শক্তি হিসেবে কাজ করে এবং পাকস্থলীর ব্যথা নিরাময় হিসেবেও কাজ করে। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান আছে এই বেল সিরাপে, তা হচ্ছে কুরচি ছাল। কুরচি ছালে গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদানের মধ্যে হ্যালোডোসামিন এবং হ্যালোডাসিন, <clears throat> কুরাসিলিন এবং কোরাসালিমিন এবং কুরিসিলিন, কোরামিন উল্লেখযোগ্য যে রাসায়নিক উপাদানগুলি তা আমাদের শরীরের জন্য এবং পেটের জন্য অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যারা লুজ মোশন থাকে এবং ডায়রিয়া থাকে তাদের জন্য। এবং আন্তরিক ব্যথা এবং ইহা অত্যন্ত বেদনাদায়ক, যা ভিতরে ভিতরে ব্যথা করে আমরা বুঝাতে পারি না যে আমার পেটের মধ্যে, পেটের একটু উপরের ভাগে যে ব্যথা থাকে তাকে আন্তরিক ব্যথা বলে। তা নিরাময়ের জন্য কুরচি ছাল অত্যন্ত কার্যকরী এবং এটি কৃমির প্রতিরোধ হিসেবেও কাজ করে। যে অনেকের আছে প্রায় কৃমির সমস্যা থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি কৃমির নিরাময় হিসেবেও কাজ করে। বিশেষ করে যে সকল রোগের কারণে এই ওষুধটি দেওয়া হয় তার ক্ষেত্রে হচ্ছে ডায়রিয়া, আমাশা এবং অতিরিক্ত পিপাসা, রক্ত আমাশা, বদহজম এবং পাকস্থলী ব্যথার জন্য এই ওষুধটি অনেক কার্যকরী। যারা এই সকল সমস্যায় ভুগছেন, নিয়মিত ডায়রিয়া থাকে, আমাশা থাকে এবং পেটে ব্যথা থাকে, অতিরিক্ত পিপাসা থাকে, রক্ত আমাশা থাকে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা এই সিরাপটি খেতে পারেন। তাছাড়া এই সিরাপটি ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা খেতে পারে। সেক্ষেত্রে বাচ্চাদের জন্য অবশ্যই আপনারা রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। যে কোনো ওষুধ সেবনের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তাছাড়া বাচ্চাদেরকে সাধারণত 1 থেকে 2 চামচ দৈনিক 2 থেকে 4 বার এবং বড়দেরকে 2 থেকে 4 চামচ দৈনিক 2 থেকে 4 বার খাওয়াতে পারেন। এই ওষুধটি খাওয়ার পরে খাওয়াতে পারেন। অর্থাৎ আজ আলোচনা করলাম আপনাদের যেই সাধারণ যে সমস্যাগুলি থাকে, যে সমস্যাগুলি আলোচনা করা হলো তার মধ্যে যদি আপনাদের এই সমস্যাগুলি থাকে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার দ্বারা এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন। বেল সিরাপ ইউনানি ওষুধ এবং এটি প্রাকৃতিক নির্যাসের তৈরি, যা শরীরের জন্য অত্যন্ত কার্যকরী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন এবং রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসবো আরেকদিন নতুন অন্য কোনো ওষুধের তথ্য শেয়ার করার জন্য। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।